Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে প্রচন্ড গরম, দেখো রেডি হতে হতে পুরো ঘেমে গিয়েছি। আর এই ঘরটা অন্ধকার, তার জন্য ভালো দেখা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার আসছে। তো এখন রেডি হয়ে গেছি। তো একটা মাসি বাড়িতে আছে গণেশ পুজো, তো সবাইকে happy Ganesh Chaturthi. তো এখন রেডি হয়ে গেছি, মা আর আমি ওখানেই যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো ভিডিও দেখতে থাকো।
মুখের মধ্যে।
তো দেখতেই পারছো এখন আমরা পৌঁছে গেছি। এই যে টোটো থেকে নেমে সোজা এখন এখানে বাইরে জুতোটা খুলে চলে যাব ভেতরে। তো এখন হয়তো সন্ধ্যা আরতি হচ্ছে। আর মা সকালে একবার আসছিল, আর অনেক গরম ছিল তাই আমি সকালে আসিনি, একবারে বিকালেই আসলাম। বিকাল বলতে তো অনেকটা রাত করেই আসছি, কারণ আজকে অনেক গরম দিয়েছে। আর এখন সন্ধ্যা আরতিও হবে, তো ঠিক টাইমেই চলে আসছি। তো চলো এখন আমরা ভেতরে ঢুকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো মাকে মাথায় ফুল লাগাচ্ছে, মানে ওরাই বললো ফুল লাগাও, সবাই লাগিয়েছে। তো মা যেহেতু লাগায় নেই, বাড়ির থেকে লাগিয়ে যায়নি, ওরাই ফুল নিয়ে আসে প্রতি বছরই, তো সবাইকে ফুল লাগিয়ে দেয়। তো এখন মা ফুল লাগালো মাথায় দেখো। আর এদিকে দেখো সন্ধ্যা আরতি হচ্ছে, তারপরে হবে সবাই মিলে ডান্স। এখানে এক এক করে আরতি হচ্ছে, তারপরে সবাই মিলে ডান্স করবে, মানে মা মার বান্ধবীরা যা আছে সবাই মিলে, সব বউগুলা মিলে ডান্স করবে।
আর এই যে দেখো আমি ঘরে বসেছিলাম এসিতে, কারণ বাইরে প্রচণ্ড গরম ছিল। আর তেমন কিছু ক্লিপ নেওয়াও হয়নি আমার, আর এত ভিড় ছিল আর গরম, তার জন্য আরও ক্লিপ নেওয়া হয়নি। তো চলো তোমাদেরকে ঠাকুরটা একবার দেখাই, দেখো ভালো করে কাছ থেকে। আর এটা হলো আমার এই মাসি বাড়ির ঠাকুর ঘর। আর আমার সবথেকে এই মাসি বাড়ির এই ঠাকুর ঘরটাই সবথেকে পছন্দ, খুব ভালো লাগে আর খুব সুন্দর দেখো ঠাকুর ঘরটা। আর এই ঠাকুরটা একদম ফিক্সড। তো ফার্স্টে যখন মানে এই বাড়িটা বানানো হয় তখনকার এই ঠাকুরটা আনা হয়েছিল, তখন থেকে ফিক্সড, চেঞ্জ করা হয় না, প্রতি বছর এই মূর্তিটাই পুজো করা হয়। আর ঠাকুর ঘরটা তো আমার খুব খুব ভালো লাগে। আর দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এখন অনেক রাত হয়ে গেছে। তারপরে দেখো আমরা এখন প্রসাদ খেয়ে নিচে নামছি। উপরে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল ছাদে, তো ওখানে এত গরম আমি কিচ্ছু কোনো ক্লিপই নিতে পারিনি। তো প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি এখন যাচ্ছি নিচে। তো ভাবছিলাম শেয়ার করবো তোমাদেরকে, তো ওটা আর করতে পারিনি, এত গরম ছিল, প্রচণ্ড গরম, ভালো করে খেতেও পারিনি। তো এখন চলে আসছি নিচে। আর প্রসাদে খিচুড়ি, লাবড়া, তারপরে আলুর দম, ধোকলার তরকারি, তারপরে পোলাও, চাটনি, পায়েস, অনেক কিছুই করেছিল। তো গরমের জন্য আর ভালো করে খেতে পারিনি, তো একটু বাড়ির জন্য প্রসাদ নিয়ে নিলাম। তারপরে মা আর আমি এখন নিচে চলে আসছি। এখন মাসিদের সাথে দেখা করে সবাইকে বাই করে চলে যাব বাড়িতে। তো এখন যাচ্ছি নিচে। তো বাবার আসার কথা ছিল, বাবা আসবে না, দাদা আসবে আমাদেরকে নিতে। ওকে ফোন করলাম, ও বললো আসছি, আমি রাস্তায় আছি। আর দেখো এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, কিন্তু একটু আগে অনেক ভিড় ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।